আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্ব নাজ্জিনি মিন কুল্লি কারবিন বিজাহিল মুস্তাফা মাওলাল কারীম ওয়াহাব লি ফি মাদিনাতি কারারান ওয়া রিজকান সুম্মা দাফনান ফিল বাকি'i। ইলাহি দেখা দে তোর দিয়ার মদিনা, ইলাহি हमें बना दे गुबार मदीना। वो दिन खुदा करे कि मदीना जाई हम, के खा के रसूले सुरमा लगाई हम। পরওয়ারদিগার, ও পরওয়ারদিগার আলম, আরশে আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ আজকে দশই মুহররম ইয়াউমে আশুরার শেষ মুহূর্ত, আপনার ওলি আমাদের পীর মুর্শিদের প্রতিষ্ঠিত এই মাসিক তালিমি জলসায় আসরের নামাজ পড়ে আমরা দোয়া কবুলের সময় রোজা অবস্থায় হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নেন, আজকে সকলের হাজিরি কবুল করে নেন। আল্লাহ ইমাম হুসাইন শাহাদাতের এই সময়টা আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি, সোহাদায়ে কারবালা গুরুর উসিলায় আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করেন। সোহাদায়ে কারবালা গুরুর উসিলায় আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আপনার নবী বলছেন, যারা এই শাম আপনার মুহররম মাসের রোজা রাখে, আশুরার রোজা, আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলা, আমি আশা করি আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আল্লাহ আমরা সকলে হাত তুলছি, দোয়া কবুলের মুহূর্ত, আল্লাহ সকলের চোখে পানি, আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন, সকলকে জাহান্নাম থেকে মুক্তি দেন, সকলকে জান্নাতি হিসাবে কবুল করে নেন। আল্লাহ সকলের আব্বা আম্মাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনার হাবিবের সমস্ত উম্মতকে ক্ষমা করে দেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই দশই মুহররম কারবালার প্রান্তরে আসরের প্রাক্কালে তিনি শহীদ হয়েছেন। তেনার গর্দান মোবারককে তারা এই পথভ্রষ্টরা গর্দান কর্তন করে শরীরের উপরে আল্লাহ তেত্রিশটা বর্ষার আঘাত করছে। আল্লাহ জমিনের মাটিতে লুটিয়ে পড়ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। কারবালার ময়দানের ওই অবস্থা বহুদিন যাবৎ আসমান লাল হইয়াছিল। আল্লাহ ওই সময় আমরা আল্লাহ আজকের ওই দশই মুহররমের শেষ সময় হাত তুলছি। আল্লাহ সকলের নেক মাকাসিদ আপনি কবুল করে দেন, সকল অসুস্থদেরকে সুস্থ করে দেন, বেরোজগারকে হালাল রুজি দেন, সকলকে দিন দান করেন আল্লাহ, সকলকে হেদায়েত দান করেন আল্লাহ, সকলের নেক মাকাসিদ কবুল করেন আল্লাহ। সূরা ইয়াসিন এবং অন্যান্য যত আমল হয়েছে, ওয়াজ নসিহত হয়েছে, আমার হুজুর ওয়াজ করছেন, সওয়াবের হাদিয়া তাজদার মদিনা সরকার দো আলম নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ আব্বা জানের আওলাদ আমি গুনাহগার এবং মাওলানা সেলিম রাজাহারি সাহেব সদ্য ফিরে আসছি মদিনার জিয়ারত থেকে। আল্লাহ আমার সেজ ভাই মাওলানা মাকসুদ এখন মদিনায় মুনাওয়ারায় জিয়ারতে আছে। আল্লাহ আল্লাহ আমার আব্বা জানের এই যে আল্লাহ আওলাদরা আমার নবীর রওজায় যাতায়াত করে দেখা করে। আল্লাহ আমার আব্বাজান বলছে সবসময়, আল্লাহ আমার আওলাদ পর্যন্ত যেন আমার নবীর দরবারের মেহমান থাকে। আল্লাহ এই মুহূর্তে আমাদের দোয়া, আমার সালাম, আমাদের সালাম আমার নবীজির রওজায় পৌঁছে দেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন। আল্লাহ নিঃসন্দেহে আমার নবী বড় ব্যথিত, ইমাম হুসাইন শহীদ হয়েছেন। আল্লাহ কিয়ামতের ময়দানে ফাতেমা রাদিয়াল্লাহু আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ পাক আমার হুসাইনের কি অপরাধ ছিল? আল্লাহ পাক তখন বলবেন, ফাতেমা হুসাইনের শাহাদাতের বদলা চাও না তোমার আব্বার উম্মতের নাজাত চাও? ফাতেমা রাদিয়াল্লাহু সাথে সাথে বলবেন, আল্লাহ পাক আমি আমার হুসাইনের শাহাদাতের বদলা চাই না, আমি চাই আমার আব্বার উম্মতকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আমরা হাত তুলেছি আপনার কাছে, ইমাম হুসাইনের শাহাদাতের উসিলায় আমাদেরকে আপনি মাফ করে দেন।
সোহাদায় কারবালা গুলো রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ বড় আব্দুল কাদের জিলানী, গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমামে রব্বানী মুজাদ্দিদ সানি, আবুল হাসান শাযলি, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমার আব্বা জান আমাদের পীর মুর্শিদের রুহ মুবারকের সওয়াব পৌঁছে দেন, টুকরায় পরিণত করে। আল্লাহ আমার পুকুরের পারে দাদাজি, বড় মা, বড় দুই ভগ্নিপতি আমার খালু দয় শুয়ে আছেন, আল্লাহ তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। মারুফ আপনার শোয়া আছেন, আল্লাহ তাদের রুহে পৌঁছে দেন। আল্লাহ আমার পীর মুর্শিদের পীর মুর্শিদ সুফি মুশফিকুর রহমান রহমতুল্লাহ আলাইহি, সুফি আব্দুল গফুর বরিশালী, সুফি সদরুদ্দিন যশোরী, মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি, কাইমুজ্জামান আব্দুল্লাহ সিদ্দিকী, মুজাফাত ফুরফুরা হযরত মা কারামত আলী জৌনপুরি, সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আব্বাজানের যত উস্তাদ পীর মুর্শিদ, যত ছাত্র, যত দোস্ত আহবাব, যত মুরিদ মুরিদা চলে গেছেন, আজকে যারা এখানে হাত তুলেছেন সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, যে যেখানে কবরে শায়িত সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ অ্যাডভোকেট জাইনুল আবিদিনের রুহের সওয়াব পৌঁছে দেন। হাসিবুর রহমান, হাফিজুর রহমানের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ যত ছাত্ররা হাত তুলেছে জেহান বাড়িয়ে দেন। ইমাম হুসাইনের শাহাদাতের উসিলায় সকলকে ইমাম হুসাইন বানিয়ে দেন। আল্লাহ ইমাম হুসাইনের আল্লাহ পাক সেরকম আখলাক তাদেরকে দান করেন। আল্লাহ যত আব্বার মুরিদ মুরিদারা আসছে, নারীরা আসছে, আম্মাজান হাত তুলেছে, বহু নেক বান্দিরা আসছে, আল্লাহ আবেদা জাকেরা সলেহা হিসাবে কবুল করে নেন। আল্লাহ যত আব্বার মুরিদরা আসছে, রুহানি সন্তানেরা মোবাইল পাঞ্জরা থেকে, ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে, কাপাসিয়া থেকে, ভোলা থেকে, আল্লাহ সকলকে কবুল করেন। আল্লাহ হেলালের সমস্ত পরেশানি দূর করে দেন। আল্লাহ আল্লাহ যারা হাত তুলেছে আমার ডাক্তার আব্দুল সুবহানকে মাফ করে দেন। আরো যারা অসুস্থ দোয়া চাইছে সকলকে সুস্থ করে দেন। আল্লাহ আমাদের সিয়ামকে আজকে কবুল করেন, এর উসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সোহাদায় কারবালা উসিলায় আমাদেরকে, আমাদের মা বাপকে, উম্মতে মুহাম্মাদিকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।